আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যখন এই রমজানে সুন্দর সুন্দর ইফতার নিয়ে ইফতারি করতেছি, ঠিক সেই সময় গাজাবাসীরা ঠিকমতো তাদের এক বেলা খাওয়ারও পাচ্ছে না। আমরা যখন ঠিক এই সময়ে এসে, এই রমজানে এসে ঠিকমতো ভালো ভালো সুন্দর সুন্দর রকমারির ইফতারি করে যখন বিশ্রামে যাচ্ছি, ঠিক সেই সময়ে গাজাবাসীদের ঘর বাড়ি পুড়িয়ে ফেলা হচ্ছে, ছোট ছোট শিশুদেরকে হত্যা করা হচ্ছে এবং গাজাবাসীদের যে স্থাপনা শিল্প, বড় বড় বিল্ডিংগুলো, মসজিদগুলো এবং তাদের ঘরবাড়িগুলো বিমান হামলা করে গুড়িয়ে দেওয়া হচ্ছে। তাহলে বলেন, আপনার আমার এই ইফতার এবং আপনার আমার এই রোজার সার্থকতা কোথায়? মহান রবের কাছে গিয়ে আপনি কি জবাব দেবেন? এক প্রান্তে আপনার মুসলিম ভাইকে হত্যা করা হচ্ছে, আরেক প্রান্তে আপনি মুসলিম ভাই আপনি নির্বিঘ্নে ইফতার করতেছেন, আপনি বাল বাচ্চা নিয়ে ভালোভাবে আছেন, ইফতারের পরে আপনি রেস্টে আছেন, আপনি রবের কাছে গিয়ে কি জবাব দেবেন? কি জবাব দেবেন রবের কাছে গিয়ে? এখানে কি আপনার কিছু করণীয় নেই? মুসলিম বিশ্বের কাছে কি তাদের কোনো দাবি দেওয়া নেই? বা মুসলিম বিশ্ব তাদের জন্য কি কিছু করতে পারে না? এটা আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। নরপশু ইসরায়েল এবং আমেরিকা মিলে, এখানে শুধু ইসরায়েলের দোষ দিলে হবে না, নরপশু ইসরায়েল এবং আমেরিকা, মানুষ খেকো ইসরায়েল এবং আমেরিকা মিলে চারশত ছয় জন না চারজন এরকম আমাদের মুসলিম ভাই বোনকে এবং গাজাবাসীদেরকে হত্যা করেছে এই নরপশু ইসরায়েল এবং আমেরিকা মিলে। তারা এক মুখে বলতেছে আমরা যুদ্ধবিরতি চাই, আমরা যুদ্ধবিরতি কার্যকর করতে চাই, আরেকদিকে তারা হত্যা চালাচ্ছে, হত্যাযজ্ঞ চালাচ্ছে, নৃশংসতা হত্যাযজ্ঞ। এই হত্যাযজ্ঞ একজন মানুষ সহ্য করতে পারে না, যার গায়ে মাংস রক্ত আছে সে এই হত্যাযজ্ঞ সহ্য করতে পারে না। এটা ওই মানুষখেকোদের পরিকল্পিত একটি হত্যাযজ্ঞ। তারা এক সপ্তাহের জন্য যে যুদ্ধবিরতি করেছিল, যে যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছিল, সেই ঘোষণা তারা মানল না। সেই ঘোষণা তারা না মেনে আবার গাজায় তারা হত্যাযজ্ঞ চালাচ্ছে, নির্মম হত্যাযজ্ঞ। ফিলিস্তিনের একজন সাংবাদিক বলল যে আমি আমার এই সংবাদ জীবনে বিভিন্ন দেশে সাংবাদিকতা করেছি, বিভিন্ন যুদ্ধ আয়ত্ত করেছি, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি গাজায় যে পরিকল্পিত হত্যাযজ্ঞ চালানো হচ্ছে এটা মর্মান্তিক এবং এটা অমানবিক। আমরা এক জায়গায় গেলাম, যাওয়ার পরে দেখলাম সেখানে ধ্বংসস্তূপ, ধ্বংসস্তূপের নিচে গিয়ে দেখলাম একটা শিশুর শুধু মাথা পাওয়া গেছে, তার হাত পাও বডি কিছু পাওয়া যায় নাই। তার বাবা মা পাশে বসে কাঁদতেছে।
এটা এটা কোনো মানুষ এটা কোনো মানুষ সহ্য করতে পারে? আপনার আমার কি কিছু করার নেই? আপনি আমি সামান্যতম তো প্রতি প্রতিবাদ জানাতে পারি। আপনি এবং আমি সবার জায়গা থেকে তো সামান্যতম প্রতিবাদ জানাতে পারি, তাদের জন্য একটু দোয়া করতে পারি। মন খুলে এই রমজানে গভীর রাতে দুরাকাত নামাজ পড়ে মহান রব্বে কারিমের কাছে এই গাজাবাসীদের জন্য দোয়া করুন। প্লিজ ভাই, আপনার হাতে ধরি, এই গাজাবাসীদের জন্য আপনি দোয়া করুন এবং আপনি আপনার জায়গা থেকে প্রতিবাদ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে পৃথিবীর কোনো এক কোণে যদি একজন মুসলিম আহত হয়, তাহলে তোমার তাহলে তোমার শরীরে যদি তুমি ব্যথা অনুভব না করো, তুমি যদি ব্যথিত না হও, তাহলে তুমি মুসলিম না। একজন মানুষের কোনো একটি অঙ্গে যদি ব্যথা অনুভব করে সে, তাহলে পুরা শরীরে সে ব্যথা অনুভব করে। ঠিক সেম রাসূলের হাদিসের মর্মবাণী হচ্ছে, বিশ্বের যে কোনো কোণে যদি একজন মুসলিম আহত হয়, যদি একজন মুসলিম আহত হয়, তাহলে পুরা পৃথিবীর মুসলিম আহত অনুভব করবে। যদি কোনো মুসলিম আহত অনুভব না করে, তাহলে তাকে মুসলিম বলা যাবে না। আমি এই মুসলিম বিশ্বের সমস্ত রাষ্ট্রপ্রধানদের কাছে বলবো যে আপনাদের কি কোনো দায়ভার নাই? আপনারা মুসলিম রাষ্ট্রের প্রধান হিসেবে কি করতেছেন গাজাবাসীদের জন্য? আপনারা কি সব মুনাফেক হয়ে গেছেন? আপনারা কি সব ক্ষমতালোভী হয়ে গেছেন? এই ক্ষমতা কিয়ামতের দিন কোনো কাজে আসবে না। আর রব, মহান রবের কাছে কি জবাব দেবেন আপনারা? আপনাদের হাতে ক্ষমতা থাকা সত্ত্বেও আপনারা গাজাবাসীদের জন্য কিছু করতেছেন না। এটার জন্য আপনাদেরকে কাল কিয়ামতের ময়দানে ওই রবের কাঠগড়ায় অবশ্যই জবাবদিহি করতে হবে। প্রতিটা মুসলিম ভাই বোনের গাজায় যে হত্যাযজ্ঞ চালাচ্ছে, এক ফোঁটা রক্ত, এই এক ফোঁটা রক্তের কৈফিয়ত আপনাদেরকে কাল কিয়ামতের ময়দানে দিতে হবে।